আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে সূরাতুল ইখলাস বানান করে শিক্ষা দিব ইনশাআল্লাহ। সূরাতুল ইখলাস আমরা বেশিরভাগ সময় নামাজের ভিতরে পড়ে থাকি, কিন্তু আমরা মনের অজান্তে মারাত্মক একটি ভুল করে থাকি। সেই ভুলটাও আজ আমি আপনাদেরকে ধরিয়ে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, কুল কুল গলার ভিতরে, কফ লাম পেশ কুল, কুল হুয়াল্লাহু আহাদ। সঠিক উচ্চারণ সঠিক অর্থ হবে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কুল না বলে যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে হবে খাও তিনি আল্লাহ এক অদ্বিতীয়, নাউজুবিল্লাহ। এই কফ আমরা অবশ্যই গলার ভিতর থেকে বলবো, ঠিক আছে? কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু, ওয়াও লাম রে ধরবে। অনেকে বলেন কুল হু আল্লাহু আহাদ, এমন না, কুল হুয়াল্লাহু আহাদ। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়াল্লাহু, লামে খারা জবর একালিফ টান। কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, থামলে হবে আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হাসিন হাসাদ পেশ হুস, আল্লাহু সাদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, সমাদু, থামলে হবে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আবার হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ, হা সাদ পেশ হুস, সাদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, সমাদু, থামলে হবে সমাদ, আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, হা পেশ হু, হা উল্টা পেশ হু, হা এ উল্টা পেশ, একালিফ টান। আমাদের মনে রাখতে হবে খারা জবর খারাজের উল্টা পেশ এবং জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়, ঠিক আছে? লাম জবর লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, থামলে হবে কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তার কোনো সমকক্ষ নেই। সুবহানাল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আমরা এই কফকে অবশ্যই গলার ভিতর থেকে বলবো কুল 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 হুয়াল্লাহু আহাদ, ঠিক আছে? আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।